কোথায় পোস্ত, কোথায় চিকেন, সব এনে এনে খাওয়ানো হচ্ছে আর উনি। মা, কি রান্না হবে যদি একটু বলে দিতেন।
কি রান্না হবে?
হ্যাঁ।
মাথায় ঘুমটা দাও, মাথায় ঘুমটা দাওনি কেন? গেঁয়ো ভূত কোথাকারে, কাপড় দাও মাথায়, ভালো করে মাথায় কাপড় দাও। হ্যাঁ ঠিক আছে, এটা গ্রাম।
আচ্ছা মা, আপনি কোন শহরের বউ?
তুমি যে গ্রামের বউ আমিও সেই গ্রামের বউ।
শহর ছাড়িয়েই তো আপনার গ্রামের বাপের বাড়ি। আপনি বলুন কি রান্না হবে?
কি রান্না হবে? পোস্ত করো, চিকেন করবে একটু, আর একটু রাইস করবে অল্প করে, আর একটু চাটনি করবে।
মা, আপনি যদি একটু হাতে হাতে কুটে বেটে দিতেন তাহলে খুব সুবিধা হতো আমার।
এই দেখছো না আমি রূপচর্চা করছি, নেল পালিশ করছি, দেখছো না হাতের শেপ নষ্ট হয়ে যাবে।
আমাকেও তো একা একা সমস্তটা করতে হচ্ছে, একটু যদি হেল্প করতেন তাহলে আমার একটু সুবিধা হতো। কুটে বেটে দিয়ে দিলেও তোমার সাহায্য হতো একটু।
এই আমি পারবো না, হাত খারাপ হয়ে যাবে আমার, শেপ নষ্ট হয়ে যাবে, পারবো না আমি। যাও তুমি করো গিয়ে, আমি পার্টিতে যাব, আমার মুখের শেপ সব নষ্ট হয়ে যাবে, আমায় পার্টিতে যেতে হবে।
উনি পার্টিতে যাবেন আর আমি সারাদিন হেসেল ঠেলবো নাকি দিন?
আবার মুখে মুখে তর্ক করা হচ্ছে, বেশি কথা বলবে না।
আপনিও তো কম নয়।
আবার তুমি মুখে মুখে তর্ক করছো।
উনি পোস্ত, কোথায় চিকেন সব মুখের সামনে এনে এনে দেবো। হ্যাঁ, আর উনি ফান্টুস মেরে ঘুরে বেড়াবে। করো ইয়ে করে খান গা, পারবো না আমি অত। ওই খুদের ভাত আর কচুর লতি এর রেখে দেবো, খেলে খান, না খেলে না খান, আর পারবো না আমি অত। আমি তারা অনলাইনে অর্ডার করবো, দিয়ে আমার নিজের খাবারটা নিয়ে নেবো। ওই ওকে আমি জব্দ করছি, দাঁড়া।
এই মুখে কি বিড়বিড় করছো?
না না মা, কিছু বলিনি। ঠিক আছে মা, আমি আসছি। ঠিক আছে মা, তাহলে ওই কথাই রইলো,
মুখে মুখে খালি চুপা,
ওই খুদের ভাত আর কচুর লতি।
করতে হবে না। একটু সাজবো গুজবো, একটু মডেলিংয়ে যাবো, তারও উপায় নেই।
মরণ।